$29 million to strengthen the political landscape in Bangladesh.
খেলা শুরু হয়ে গেছে। এই খেলার জন্য এতদিন যাবৎ অপেক্ষা করছিলেন, কারণ সবকিছুর একটা সিস্টেম আছে। তবে
এদিকে আবারও কপাল খুলে শেখ হাসিনার 29 মিলিয়ন ডলার বিষয়ে ডক্টর ইউনূসকে নিয়ে কথা উঠছে। চাঞ্চল্যকর মন্তব্য প্রকাশ করেন ডোনাল্ড ট্রাম্প। আওয়ামী লীগ কর্মীরা বিজয় উল্লাস করছে। কপালপুরের সমন্বয়ক এবং উপদেষ্টাদের সারা বিশ্ব অবাক হয়েছে। বাংলাদেশে আবারও ক্ষমতার পালাবদল হয়েছে।
কোন দিকে ইঙ্গিত করলেন মার্কিন প্রেসিডেন্ট? ইউনূসের সঙ্গে ক্লিন্টন ফাউন্ডেশনের সম্পর্ক কারুর অজানা নয়। গ্রামীণ ফাউন্ডেশনের কাছে কোটি কোটি টাকা গিয়েছে ইউএসএইডের থেকে। আরো কত টাকা পেয়েছে ইউনূস?
রাখে আল্লাহ মারে কে? আল্লাহ পাক যদি চায় কারো উপরের দিকে তুলতে, কারো সাধ্য নাই তার নিচের দিকে দাবায় রাখতে। শেখ হাসিনা কিন্তু একটা কথা বারবার বলছে যে ঢলা চামড়ার ব্যক্তি আমারে বলছে, তারা কিন্তু অর্থায়ন করছে, সেটা এখন তো প্রকাশিত হয়ে গেল, আপনারা সবাই জানেন। 29 মিলিয়ন মার্কিন ডলার।
কঠিন একটা রাজনৈতিক লড়াইয়ে মুখোমুখি হবে। তবে এই লড়াইটা ভিন্ন রকম একটা লড়াই। একটা লড়াই আছে যে মাঝপথে, রাজপথে, মাঠে ঘাটে, আর আরেকটা আছে কৌশলের লড়াই। মাঠে থাকা রাজনৈতিক যে বৃহত্তর দলগুলো আছে তাদের বিরুদ্ধে আরেকটা কৌশলী লড়াই এবার।
তিনি যে বললেন যে বাংলাদেশে 29 মিলিয়ন ডলার দেওয়া হয়েছে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণের জন্য ইউএসএইড এর ফান্ড থেকে। আসলে এই 29 মিলিয়ন ডলার বাংলাদেশের
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা সেই ভিডিওর অংশ বিশেষগুলো রীতিমতো অবাক হয়েছেন। সুপ্রিয় দর্শক, সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে আপনারা আরও বেশি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। সুপ্রিয় দর্শক, আসুন আমরা সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, আসুন আমরা সেই বিস্তারিত আলোচনা
একের পর এক ফাঁস করেই যাচ্ছে মিস্টার ডোনাল্ড ট্রাম্প। কি সেই আপনার চাঞ্চল্যকর তথ্য, অনেকেই জানলে অবাক হবেন। সেটি হচ্ছে 29 মিলিয়ন ডলার, যেটা নাকি আমাদের বাংলাদেশের টাকা যদি কনভার্ট করেন আপনার প্রায় 350 কোটি টাকারও অধিক। কল্পনা করতে পারেন, প্রায় 350 কোটি টাকারও অধিক আওয়ামী লীগের পতনের ক্ষেত্রে এই টাকাটা কি ইনভেস্ট করে কে করে? আপনার আমেরিকা, আমাদের বাংলাদেশের একটা এনজিও কোম্পানির হাতে। দর্শক বন্ধুরা, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটি হচ্ছে মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি বলেন যে আমেরিকার প্রেসিডেন্ট কিংবা আমেরিকা থেকে নির্ধারিত একটা গোষ্ঠী এই কাজটা করে আওয়ামী লীগের পতনের পিছনে, কিংবা বাংলাদেশের এত বড় একটা পলিটিক্যাল পার্টিকে পতনের পিছনে বাংলাদেশের একটা এনজিও কোম্পানির হাতে এই আপনার ইনভেস্টটা করে, যেটা নাকি আপনার আমেরিকান ডলার প্রায় 29 মিলিয়ন ডলার। আর মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি আরো বলেন, বাংলাদেশের যে এনজিও কোম্পানিটা আছে, এই কোম্পানির ওনার হচ্ছে মাত্র দুইজন। ইতিপূর্বে, একটু লক্ষ্য করে শুনবেন, ইতিপূর্বে এই এনজিও কোম্পানির যে ওনার আছে, ওনাকে বাংলাদেশের মানুষ ওইভাবে মানে চিনতো না, চিনতো কিন্তু ওইভাবে কেউ চিনতো না। কিন্তু এখন ওনাদের এই দুইজনকে খুব ভালোভাবে চেনে বাংলাদেশের প্রতিটি মানুষ। কল্পনা করতে পারেন আপনি, তিনি কি বলছে যে এনজিও কোম্পানি, অনেকে জানেন যে এনজিও কোম্পানিটা কে বা কার মাধ্যমে চালাচ্ছে কিংবা চলতেছে, আর এই এনজিও কোম্পানিটা কার। আমি এই প্রসঙ্গে একটু পরে আসতেছি। মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি আরো বলেন যে আমার আমেরিকা থেকে যে 29 মিলিয়ন ডলার বাংলাদেশের এত বড় একটা পলিটিক্যাল পার্টির আপনার পতনের পিছনে আপনার ইনভেস্ট করছে, এই টাকাটাকে আমি যেভাবেই পারি না কেন উদ্ধার অবশ্যই করব। ডোনাল্ড ট্রাম্প তিনি আরো বলে, এই যে পলিটিক্যাল পার্টিটার যে পতন ঘটছে, এইটারও দায়িত্ব দিছি আমি আপনার ভারতের নরেন্দ্র মোদীর হাতে, যে এটাকে আপনার তদন্ত করে বের করার জন্য, যে এটার পিছনে বাংলাদেশ থেকে কতজন ছিল কিংবা ইন্ডিয়া থেকে আপনার কিছু জড়িত আছে কিনা। আপনি যদি দেখেন যে ডোনাল্ড ট্রাম্প তিনি একটা কথা বলছে যে আপনার এনজিও কোম্পানি, এবং এই এনজিও কোম্পানির ওনার হচ্ছে মাত্র দুইজন। বাংলাদেশের অনেক মানুষ ওনাকে চেনেন কিংবা অনেক মানুষ ওনাদেরকে চেনে না। তার আগে আপনাদেরকে আমি বলি, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা কথা। শেখ হাসিনা কিন্তু তিনি বলছিল যে আমার দলের পতনের পিছনে কিংবা আমার দলের পতন চাচ্ছে আপনার আমেরিকার একটা নির্ধারিত একটা গোষ্ঠী, তারা আমাদের বাংলাদেশের কোনো একটা এনজিওর হাতে সম্ভবত, তিনি সম্ভবত বলে যে কোনো একটা এনজিওর হাতে সম্ভবত আপনার অনেক টাকা কিংবা অনেক ডলার প্রতিনিয়ত লেনদেন হচ্ছে এবং বাংলাদেশে একটা জঙ্গি হামলার কি চেষ্টা চালাচ্ছে, এটাকে আমাদেরকে তদন্ত করে বের করতে হবে। আপনার এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু বিষয়টা ঠিকই কি ধরতে পারছে, কিন্তু আসলে আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ এরা কিন্তু ব্যর্থ হয়ে যায়, কিংবা বাংলাদেশের পুলিশ প্রশাসন যে আছে টোটালি ভাই ব্যর্থ হয়ে যায়। আপনি ভাবতে পারেন 350 কোটি টাকারও বেশি এই আওয়ামী লীগের পতনের পিছনে ইনভেস্ট করছে। তারা আরো ইনভেস্ট করতো, কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প এটাকে আটকায় দেয়। এখন অনেকেই বলতে পারেন যে তুষার ভাই, এটা আসলে প্রমাণ কি যে আমাদের বাংলাদেশে আসছে? ডোনাল্ড ট্রাম্প কিন্তু বলছে যে একটা এনজিও কোম্পানি, আর এই এনজিও কোম্পানিটা আবার চালায় কে বলেন? এনজিও কোম্পানিটা চালায় কে জানেন না আপনারা? এনজিও কোম্পানিটা কে চালায়? এখন কি আমার মানে নিজের মুখ দিয়ে বলতে হবে যে এই এনজিও কোম্পানিটা কে চালায়, কিংবা এই এনজিও কোম্পানি থেকে টাকাটা কোথায় গেছে? হ্যাঁ, আমাদের বাংলাদেশে এমন একটা এনজিও কোম্পানি আছে, আমি নাম বলতেছি না, এমন একটা এনজিও কোম্পানি আছে যে কোম্পানি আপনার এজেন্ট বাংলাদেশের প্রতিটি জায়গায় মনে করেন বর্তমান মানে কি বলে ছড়িয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। এমন একটা এনজিও কোম্পানি আছে। বাকিটা আপনারা বুঝে নিতে পারেন। আপনাদের আশা করি এতটুকু বোঝার সক্ষমতা আপনাদের আছে, আমি আশা করি, I hope.
এখন আসুন আপনার বহির্বিশ্বে থেকে যে বা যারা নাকি আমাদের বাংলাদেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, এই 350 কোটি টাকার পিছনে তারা কেন এখন পর্যন্ত কোনো কথা বলতেছে না? বলেন, কেন কোনো কথা বলতেছে? কিংবা আমাদের বাংলাদেশের আপনার এই অতীত চ্যাংরা উপদেষ্টা বা সমন্বয়ক যে আছে না, কালাপাঠা আর হচ্ছে আপনার এই সার্জিস মীর জাফররা, এরা কেন কথা বলতেছে না? বলেন, বলেন তো ভাই, যে আমেরিকা আমাদের বাংলাদেশের উপরে 350 কোটি টাকা আপনার 29 মিলিয়ন ডলারের একটা এত বড় একটা দায়ভার চাপিয়ে দিবে, আর এটার বিপরীতে আমাদের সরকার থেকে কিংবা উপদেষ্টা বা সমন্বয়ক থেকে বর্তমান এরাই তো দেশ চালাইতেছে, তাই না? তাহলে এরা কেন কোনো প্রতিবাদ জানাচ্ছে না বলেন তো ভাই? কারণ বাংলাদেশে আপনার এদের বিরুদ্ধে যদি আপনি কি বলে মানে সুইয়ের একটা মাথার সমান কথা আপনি যদি মিস্টেক করেন, তাহলে কি সাথে সাথে আপনার সরকার থেকে এই উত্তরটা না আসলেও আপনার এই আপনার অতীত চ্যাংরা যে সমন্বয়করা যারা নাকি বর্তমান বাংলাদেশের কি ঘটবে এরা হচ্ছে সিদ্ধান্ত দিয়ে দেয়, তাই না? এরা কেন এখন পর্যন্ত চুপ বলেন তো ভাই? বলেন আমার কাছে, আমার এই প্রশ্নটা আপনার কাছে রাখলাম আমি, কেন এখন পর্যন্ত চুপ? কিংবা এই পিনাকি, ইলিয়াস এরা কেন চুপ বলেন? অন্তত আর কেউ পারুক আর না পারুক, অন্তত আপনার এই পিনাকি কিন্তু এই বিষয়টা না কিন্তু আপনার ভিডিও করতে পারতো যে আমেরিকা যে বললো আমাদের বাংলাদেশ একটা এনজিও কোম্পানির হাতে 29 মিলিয়ন ডলার আপনার ই করছে, ইনভেস্ট করছে আপনার এত বড় একটা পলিটিক্যাল পার্টি মানে আওয়ামী লীগের পতনের ক্ষেত্রে, এটা আসলে কতটুকু সত্য? কেন ভিডিও করতেছে না বলেন তো ভাই? মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু নিজের মুখ থেকে বলে যে আমাদের বাংলাদেশের আপনার আওয়ামী লীগের কিংবা এত বড় একটা পলিটিক্যাল পার্টির আপনার পতনের পিছনে আমেরিকার যে বাইডেন কিংবা নির্ধারিত একটা গোষ্ঠী আছে এবং আমাদের বাংলাদেশের একটা এনজিও কোম্পানির হাতে এই টাকাটা গেছে, মানে সরাসরি টাকা যায় না, একটা চেক গেছে। আপনি কল্পনা করতে পারেন? কল্পনা করতে পারেন? মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু আরো একটা কথা বলে মজা করে যে এই কোম্পানির হাতে নাকি এতগুলো টাকা গেল, তার ছবি তো বাংলাদেশের গণমাধ্যমে আসার কথা, বাংলাদেশের গণমাধ্যমগুলো কি করতেছে, কিংবা বড় কোনো ম্যাগাজিনে তাদের ছবি তো ছাপার কথা কিংবা তুলে ধরার কথা, কেন এখন পর্যন্ত এটা আসতেছে না? তিনি কিন্তু দুঃখ করে বলে।
অবস্থা দৃশ্যে মনে হচ্ছে শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের হাতে তাদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা অস্ত্র তুলে দিয়েছেন। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পকে তারা এখন প্রেসিডেন্ট মানেন বলেই মনে হয়। তাদের একজন প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী, একটা প্রেসিডেন্টও তারা সাম্প্রতিক সময়ে পেয়েছেন এবং এই প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট মিলে ডক্টর ইউনূসের সরকারকে ঝেঁটিয়ে বিদায় করবেন বা ভবিষ্যতে সরকারকে ঝেঁটিয়ে বিদায় করে তারা দেশে ক্ষমতা দখল করবেন, এসব খোয়াব টোয়াব দেখছেন। যাই হোক, ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে গণতন্ত্র শক্তিশালীকরণের নামে একটা ফান্ড নিয়ে কিছু মন্তব্য করেছেন, সেটা নিয়ে মনে হচ্ছে তাদের বিরাট ঈদ ঈদ লাগছে। আমি দেখছি অনেকেই ফেসবুকে লিখছে, ওকে তাকে ট্যাগ করছে, তাকে প্রশ্ন করছে, 29 মিলিয়ন ডলার, যেটা টাকার অঙ্কে 350 কোটি টাকার মতো, সেটার কে কত পেলো? ইভেন আমি আমার মন্তব্যেও দেখছি আমি কিছু পেয়েছি কিনা, পেলে কত পেয়েছি, কেউ খুব কনফিডেন্টলি বলছেন পেয়েছি, কত পেয়েছি ইত্যাদি ইত্যাদি।
একটা জিনিস আমরা আগে, মানে এই অ্যানালিসিসটা ঢোকার আগে একটা প্রশ্ন যদি আমরা করে রাখি, আচ্ছা আমেরিকা যদি টাকা খরচ করে শেখ হাসিনা সরকারকে পতনের জন্য সাহায্য করে থাকে, যে মুভমেন্ট আছে সেটাকে এনার্জাইজ করতে চায়, কার আপত্তি ছিল শেখ হাসিনা এবং তার হালুয়া রুটি খাওয়া লোকদের বাইরে? কারো কোনো আপত্তি ছিল না। কারণ আমেরিকা যখন নানান পদক্ষেপ নিচ্ছিল 2022-এর শেষ থেকে, র্যাবের পরে স্যাংশন, এরপর ভিসা পলিসি ঘোষণা সহ নানান রকম চাপ তারা তৈরি করছিল বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ে, প্রত্যেকে দ্ব্যর্থহীনভাবে সমর্থন করেছে শেখ হাসিনার হালুয়া রুটি খাওয়া লোকজন ছাড়া। তো সুতরাং এটা বলে তারা কি অর্জন করছে আমি আসলে জানি না। যাই হোক, তারপরও ট্রাম্পের এই উক্তিটা নিয়ে একটু কথা বলা দরকার। আসলে ঘটনা যেটা হয়েছে সেটা হলো, আমরা জানি যে ট্রাম্প একটা নতুন এক্সিকিউটিভ অর্ডার দিয়ে একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন, ডিওজিই, ডোজ। এই প্রতিষ্ঠানের সিইও জনাব এলন মাস্ককে নিয়োগ করেছেন। সিইও না ঠিক, ইনফ্যাক্ট ডিরেক্টর, উনি দায়িত্ব নিয়েছেন। তো ডিওজি তাদের একটা ভেরিফাইড এক্স হ্যান্ডেলে জানিয়েছিল, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া strengthening political landscape in Bangladesh নামে 2 কোটি 90 লাখ ডলারের অর্থায়ন বাতিল করেছে। মানে মাস্ককে দায়িত্ব দেওয়া হয়েছে আমেরিকার ফেডারেল গভর্নমেন্টের যে এক্সপেন্স আছে সেটা হ্রাস টানা, মানে তারা একটা আলাপ করে তো ভোটে নির্বাচিত হয়েছে, তাদের যে টার্গেট ভোটার্স আছেন তাদেরকে তারা বলেছেন যে আমেরিকা সারা পৃথিবীতে এমন অনেক কিছু করে যেগুলো তার করার দরকার নেই, এগুলো করতে গিয়ে জনগণের ট্যাক্সের টাকা নষ্ট হয়, ওই টাকাটা আমরা বাঁচাবো। ফলে ডোজ যেটা করছে, আমাদের মনে আছে নিশ্চয়ই, ইউএসএআইডির ফান্ডিং পুরো বন্ধ করে দিয়েছিল। এখনও আসলে সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় ইউএসএআইডির যে ফান্ডিং আছে সেটা নিয়ে খুবই নানান রকম ক্রাইসিস হয়েছে। বাংলাদেশে অন্তত 10,000 মানুষ চাকরি হারিয়েছে যারা বিভিন্ন ইউএসএআইডি ফান্ডেড বিভিন্ন প্রজেক্টে অন্যান্য এনজিওর হয়ে কাজ করতেন। তো তারা দেখাচ্ছেন যে তারা প্রচুর খরচ বাঁচাচ্ছেন এবং তোমার ট্যাক্সের টাকা তোমার কাছে রাখছি, তোমার জীবন আমি অনেক সমৃদ্ধ করে তুলব। এটা হচ্ছে তার মানে তার যে ক্যাম্পেইন ছিল সেটার এক ধরনের তারা এটাকে মিট করছে, তারা তাদের ক্যাম্পেইনের যে ইয়ে ছিল, প্রতিশ্রুতি ছিল। ডোনাল্ড ট্রাম্প এরপর এই বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি বলেন, বাংলাদেশের সার্বিক রাজনীতি শক্তিশালী করতে 29 মিলিয়ন ডলার এমন এক সংস্থার কাছে গেছে যে সংস্থার নাম কেউ শোনেননি। তিনি বলেন, ছোট একটি সংস্থা এখান থেকে $10,000, সেখান থেকে $10,000 পায়, সেখানে যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে পেয়েছে 29 মিলিয়ন ডলার, যেটা খুব ভয়ঙ্কর সেটা বলছেন। সেই সংস্থায় মাত্র দুজন কাজ করেন উল্লেখ করে ট্রাম্প বলেন, আমি মনে করি তারা দুই কর্মী দারুণ খুশি, তারা খুব ধনী, শিগগির ভালো বিজনেস সাময়িকীতে তারা স্থান পাবে বড় প্রতারণার জন্য। তার মানে যে দুজন গেছে তারা টাকাটা তারাই খেয়ে ফেলেছেন। আর ট্রাম্পের আসলে বক্তব্যটা এই ধরনের। এছাড়া তিনি ভারত সম্পর্কে বলেছেন, 21 মিলিয়ন ডলার দেওয়া হচ্ছে আমার বন্ধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতকে ভোটার উপস্থিতি বৃদ্ধির জন্য। তো উনি ফান করে বলছেন, আমাদের কি হবে, আমরাও তো চাই ভোটার উপস্থিতি বাড়ুক, মানে আমরা তো টাকা পাচ্ছি না, ভারতকে কেন দেব? স্টুপিডের মতো কথা, একটা ডেমাগগ যেভাবে কথা বলেন উনি তাই বলছেন। এছাড়া নেপাল টাকা পেয়েছে 29 মিলিয়ন ডলার দুটি প্রকল্পের জন্য, এরকম।
সার্বিয়া, মলদোভা সহ কয়েকটা দেশের কথা বলছেন। তার মানে আসলে তারা যেটা বলছেন, দেখাতে চাইছেন যে বাংলাদেশে ডেমোক্রেসি স্ট্রেংথেনিং এর জন্য যে টাকা দেওয়া হতো সেটা তারা দিচ্ছেন না এবং আরও বেশি তাচ্ছিল্য, দুটি মানুষ কাজ করে এইরকম প্রতিষ্ঠান কেউ নাম জানে না। আচ্ছা, আমরা প্রথম ডেমোক্রেসির আলোচনায় পরে আসি। প্রথম যে কথাটা দরকার সেটা হচ্ছে আমরা কি এই যে দুজন সদস্য এসব কতটুকু রিলাই করব। ট্রাম্প এবং মাস্ক পৃথিবীতে যে রাইটিস্ট রাজনীতির সিরিয়াস উত্থান ঘটছে তারই একটা বহিঃপ্রকাশ। সুতরাং তারা লিবারেল যে মিডিয়া আছে এতদিন পর্যন্ত আমেরিকার মতো জায়গাতেও যে ওয়েল অ্যাকসেপ্টেড মিডিয়া, যেগুলো গ্লোবালি অ্যাকসেপ্টেড, আমি ওয়েল অ্যাকসেপ্টেড বলতে এটা বোঝাচ্ছি না তারা নিখুঁত, পৃথিবীতে নিখুঁত বলে কোনো মিডিয়া নাই, কিন্তু এই ওয়েল অ্যাকসেপ্টেড মিডিয়াগুলোকেও তারা ডিনাউন্স করে এবং তারা বলতে চায় যে এগুলো আদতে জেনুইন তথ্য পাবলিশ করে না। বিখ্যাত গত টার্মে <clears throat> Donald Trump সবার সামনে একটা সাংবাদিক সম্মেলনে সিএনএনকে ফেক নিউজ বলে সবার সামনে অপদস্থ করতে চেয়েছেন। Not only that, আমি কয়েকদিন আগে এলন মাস্কের একটা টুইট দেখলাম, সেখানে তিনি রয়টারের বিরুদ্ধে তারা প্রচুর কঠোর হচ্ছেন এবং রয়টার্সকেও তারা ডিসইনফরমেশন এবং মিথ্যা তথ্যের জন্য অ্যাকিউজ করছেন। এলন মাস্ক এটাকে সেকেন্ড বলছেন next to AP, Associated Press. মজার ব্যাপার, উনি অ্যাসোসিয়েটেড প্রেসকে এপিকে অ্যাসোসিয়েটেড প্রোপাগ্যান্ডা বলছেন এপির এলাবোরেশন করতে গিয়ে। আমরা বুঝতে পারি যে তারা আদতে তাদের মতো তথ্য ফ্লাডেড করতে চান, সেই কারণে তাদের নতুন নতুন মিডিয়া তারা তৈরি করবেনও। অলরেডি একটা মিডিয়া তাদের হয়ে কথা বলেন বলে তারা ফক্স নিউজের কথা বলছে, সেটাকে রিলাই করছেন। সুতরাং মিথ্যাচারের ওপরে তাদের আসলে সবকিছু নির্ভরশীল। ডোনাল্ড ট্রাম্প বক্তৃতা করলে, কোথাও কিছু বলে, সেটা প্রেসিডেন্সিয়াল ক্যাম্পেইনের সময় হোক, প্রেসিডেন্সিয়াল ডিবেটের সময় হোক, যখনই হয়েছে, মেইনস্ট্রিম মিডিয়া মুহূর্তে একটা তথ্য নিয়ে আসছে যে উনি কতগুলো মিথ্যে বলেছেন। প্রত্যেকবার উনি অসংখ্য মিথ্যে বলছেন। সেই মিথ্যাবাদী, মিথ্যাচার যাদের না রাজনৈতিক টুল, এই ধরনের ফালতু রাইটিস্ট এবং তারা ফ্যাসিস্ট হয়ে উঠছেন। এই লোকজনের মিথ্যে আসলে একটা বিরাট অস্ত্র, এটা আমরা সবাই জানি। সো এই তথ্য দুজন কিনা না কিনা।